আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাসায় হঠাৎ আমার তিন ননদ চলে এসেছে, এই জন্য আমরা বাসার সবাই অনেক বেশি খুশি হয়েছি। তো তিন ননদের জন্য আমি কি কি রান্না করলাম, এছাড়া আজকে বাসায় কিন্তু ছোট্ট একটা অনুষ্ঠান রেখেছিলাম। তো কিসের জন্য অনুষ্ঠান, এছাড়া কি কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এই তো আগের দিন বিকেলে আমার বড় ননদ আর ছোট ভাগ্নি এসেছে, তাদেরকে বিকেলে নাস্তা দেবো, এই জন্য এই তো নুডলস রান্না করলাম। এছাড়া বাসায় যা ছিল সবকিছু দিচ্ছি, এই তো দেখতেই পাচ্ছেন। মিষ্টি জাতীয় এই খাবারটা আমাদের অনেক বেশি পছন্দের। এছাড়া ছানা জিলাপি ছিল, সবকিছু দিয়ে তাদেরকে নাস্তা দিলাম। রাতের খাবারের জন্য আর কিছু রান্না করতে হবে না, দুপুরে রান্না করেছিলাম এই তো ছোট আলুর সবজি, আলু দিয়ে দেশি মুরগি, এছাড়া এই তো বড় মাছের আদা ভাঙ্গা, আর ছিল গরুর ভুড়ি। এই জন্য রাতে আর কোনো কিছু আমাকে রান্না করা লাগবে না, এইগুলো দিয়েই রাতের খাবারটা সেরে নেওয়া যাবে। তো যাই হোক, এই তো পরের দিন সকালে আবার নাস্তা সেরে দুপুরে কি কি রান্না করবো সবকিছু রেডি করে নিয়েছি। দেশি মুরগি, এছাড়া এই তো তেলাপিয়া মাছ, চিতল মাছ, গরুর মাংস আর আলু পটলের সবজি। সব তরকারিগুলোকে আমি ফ্রিজ থেকে আগেই বের করে রেখে দিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ছুটে গিয়েছে, আরো কিছুটা হলে সবকিছু গলে যাবে। এইদিকে বুট ভিজিয়ে রেখেছিলাম, আসলে আজকে বিকেলের নাস্তায় বুটের ঘুগনি বানাবো এই জন্য আর কি। প্রথমেই দেশি মুরগি রান্না করে নেবো, এই জন্য দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দেশি মুরগির মাংসগুলো মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপরে তো আলু পটলের সবজিটা আরেকটা চুলায় বসিয়ে দেবো, এই জন্য খুব ভালোভাবে ধুয়ে দিচ্ছি। আসলে যেহেতু অনেকগুলো রান্না, এই জন্য দুই চুলাই করে নিচ্ছি। আলু পটলের সবজিগুলো আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চিতল মাছগুলো ভেজে নেব। চিতল মাছ আমার কাছে মনে হয় ভেজে রান্না করলে বেশি ভালো লাগে, এই জন্য এই তো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। গরুর মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপরে হাতে মাখিয়ে গরুর মাংসগুলো রান্না বসিয়ে দেব। এই তো গরুর মাংসের মধ্যে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এরপরে রান্না বসিয়ে দেব। আমার কাছে গরুর মাংসগুলো হাতে মাখিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। এই রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি। সত্যি কথা বলতে হাতে মাখিয়ে গরুর মাংসের টেস্টটা কিন্তু অন্যরকম। তো যাই হোক, এছাড়াও দুপুরে আলু ভাজি, পোলাও, সেভেন আপ, দই সবকিছুই ছিল। তবে যতটুকু ভিডিও করতে পেরেছি আর কি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম। এরপরে এই তো বিকেলের জন্য কিন্তু আমি ঘুগনিও রান্না করে নিয়েছি। আসলে আজকে আমরা বাসায় একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছি, এই জন্য এই তো পিঠাও ভেজে নিচ্ছি। আমার ছোট ভাগ্নির বাচ্চা হবে, এই জন্য আমরা বাসায় একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছি, তিন ননদ আর আমরা মিলে আর কি। আগে থেকে কিন্তু এই অনুষ্ঠানের কোনোই প্রস্তুতি ছিল না, সবকিছু হঠাৎ করেই হয়ে গিয়েছে। আসলে আমরা তো জানতামই না আমার তিন ননদ একসাথে হবে, এইভাবে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দেবে। যেহেতু তিন ননদ আর আমরা একসাথে হয়েই গিয়েছি, এই জন্য আমার ছোট ভাগ্নির জন্য একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছি, ওর বাচ্চা হবে এই উপলক্ষে। আর এই তো দেখতেই পাচ্ছেন ছোট্ট অনুষ্ঠানে সবকিছু রেডি করা হয়ে গিয়েছে। আর এই অনুষ্ঠান করতে গেলে কিন্তু আমাদেরকে পিঠা অবশ্যই করা লাগে, এই জন্য আমরা পিঠাও করে নিয়েছি। এরপর এই তো এইখানে 6 রকমের সন্দেশ আর এক রকমের প্যারা আছে। এরপরে কয়েক রকমের মিষ্টি, জিলেপি, ফল, পিঠা, পাটিসাপটা।
নুডলস, আম সবকিছু দিয়ে এই তো রেডি করে নিয়েছি। এরপরে সবাই রেডি হয়ে যাচ্ছে। এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, প্রায় 9টা বাজে। যেহেতু কেউ বাইরে ছিল না, সবাই আমরা বাসারই ছিলাম, এই জন্য এই তো রাতের বেলা সবকিছু রেডি করে আর বাচ্চারাও রেডি হয়ে গিয়েছে। আমার আরেকটা ভাগ্নি, আমার মেয়ে, ওরাও কিন্তু শাড়ি পরেছে বোনের দেখা দেখি। আমার মেয়ে আর আমার আরেকটা ভাগ্নিকে কিন্তু শাড়ি দিয়ে দিয়েছি আমার। তাদেরকে আমি বললাম তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যেইটা ইচ্ছা হয় শাড়ি পরো। তারা তো প্রথম দিকে নানা করছিল, তো আমি একটু জোর করে বললাম যে পরো, যখন বড় হবা তখন দেখবা ভালো লাগবে, এইগুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে। আর এই তো ওরাও রেডি সেডি হয়ে সবাই মিলে বসে গিয়েছে। আর এই তো যে মেয়ের জন্য এত অনুষ্ঠান, সে মেয়ের জামাইকেও কিন্তু ডেকে নিয়েছি। সবাই মিলে কিন্তু থুবড়া খাওয়ার মতো করে খাইয়ে দিচ্ছে। এছাড়া অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। আজকের দিনটা যেমন ব্যস্তময় কাটিয়েছি সেই রকম কিন্তু আনন্দও করেছি সবাই মিলে। আমার ছোট্ট বাবাটাও কিন্তু পাঞ্জাবি পরে নিয়েছে, সে খুব মজা পাচ্ছে, আনন্দ করছে। তো অবশ্যই আমার ভাগ্নি ও ভাগ্নির বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, বাচ্চা ও বাচ্চার মা দুইজনই যেন ভালো থাকে। তো যাই হোক, এই তো 2 থেকে 3 দিনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যতটুকু পেরেছি আর কি, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম। আর আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।